খিচুড়ি রান্না আমরা সবাই কিন্তু কম বেশি করতে পারি, কিন্তু আজকের পর্বে যে রেসিপিটা আমরা শিখে রাখবো সেটা পৃথিবীর সবচেয়ে সহজ খিচুড়ির রেসিপি। আপনারা দেখলেই বুঝতে পারবেন মাত্র তিনটি উপকরণ দিয়ে আপনার খিচুড়ি রান্না করে নিতে পারবেন। এর জন্য আমি এক কাপ পোলার চাল নিয়েছি আর নিয়েছি রাঁধুনি রেডি মিক্স খিচুড়ির মশলা। আগে কেন জানতাম না যে এই মশলা দিয়ে এত মজার খিচুড়ি রান্না করা সম্ভব এবং এত সহজ আর এত কম উপকরণ লাগে এই মশলা ব্যবহার করলে। অন্য কোনো মশলা অ্যাড করার প্রয়োজনই হয় না, মাত্র তিনটি উপকরণ দিয়ে কিন্তু খুব সহজেই আপনি খিচুড়ি রান্না করে নিতে পারবেন। মশলা প্যাকেটটি আমি ঢেলে দেখাচ্ছি এতে কতটুকু পরিমাণ মশলা থাকে। আর এই মশলার মধ্যে সব মশলা দেয়া থাকে, আলাদাভাবে কোনো মশলা আপনার রেডি করা ঝামেলা নেই। জাস্ট চাল ডাল থাকলেই হবে, আর এই এক প্যাকেট মশলা হলে আর কিছু লাগবে না। ঝটপট একদম সহজভাবে আপনি খিচুড়ি রান্না করে নিতে পারবেন। ছোট বড় সবাই কিন্তু রান্না করে ফেলতে পারবে। এখানে মুগ ডাল রয়েছে হাফ কাপ। মাঝারি তাপে অনবরত নেড়ে চেড়ে মুগ ডাল লাইট গোল্ডেন হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভাজার পর দেখবেন ডাল থেকে সুঘ্রাণ ছড়াতে শুরু করবে। ঠিক সেই পর্যায়ে চুলা বন্ধ করে এটাকে নামিয়ে নিতে হবে। হাফ কাপ মুগ ডালের সাথে এক কাপ পোলার চাল মিক্স করে নিচ্ছে। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে একবার এটাকে খুব ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। বারবার পানি বদলিয়ে ওয়াশ করতে যাবেন না, তাহলে মুগ ডালে যে সুঘ্রাণ সেটা কিন্তু চলে যায়। জাস্ট একবার ভালো করে বেশি করে পানি দিয়ে ধুয়ে নিয়ে পানিতে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। দেড় কাপ চাল ডালের জন্য পানি লাগবে তিন কাপ। দুশো পঞ্চাশ এমএল এর কাপে তিন কাপ পানি অ্যাড করে এটাকে জাল করে বলক তুলে নিতে হবে। এই খিচুড়ি মূলত রান্না করতে হবে সরিষার তেলে। সরিষার তেলে খিচুড়ি রান্না করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তেল দিয়ে তাতে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ভেজে নিচ্ছে। বেশ কিছুক্ষণ ভাজার পর ঝালের জন্য অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ ফালি। আমি দুটো কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়েছি, দিয়ে এটাকে গোল্ডেন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ যখন বেরেস্তা হয়ে যাবে সেই পর্যায়ে কিছুটা পেঁয়াজের বেরেস্তা আমি উঠিয়ে রাখবো। পেঁয়াজ বেরেস্তা হয়ে আসলে অ্যাড করতে হবে পানি ঝরিয়ে রাখা চাল ডাল। চাল ডাল আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখলে কি হয়, যখন রাইস রান্না করবেন তখন রাইস বেশ লম্বা হয় এবং ডালটাও একটু বড় হয়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর অ্যাড করতে হবে ফুটন্ত গরম পানি।
এই সময় যখন আপনি রাঁধুনির রেডিমিক্স খিচুড়ির মশলা অ্যাড করবেন, এত সুন্দর সুঘ্রাণ পুরো বাসায় ছড়িয়ে পড়ে, তখনই বোঝা যায় যে আসলে খিচুড়িটা কতটা যে মজার হবে। সো আপনারা এভাবে রাঁধুনি রেডিমিক্স খিচুড়ি মশলা দিয়ে একবার খিচুড়ি রান্না করে দেখবেন। আমার মনে হয় একবার রান্না করার পর যখনই আপনার খিচুড়ি রান্না করতে ইচ্ছা করবে, আপনি এই মশলা ব্যবহার করে খিচুড়ি রান্না করবেন, কারণ এটা যেমনি সহজ রেসিপি তেমনি মজার। এর থেকে সহজ কি আর খিচুড়ির রেসিপি হতে পারে বলুন? যখন খিচুড়ির পানি এরকম টেনে যাবে সেই পর্যায়ে উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে এর উপর অ্যাড করে দিতে হবে আস্ত কয়েকটি কাঁচামরিচ এবং কাঁচা সরিষার তেল দিয়ে এটাকে ঢাকনাতে ঢেকে দমে বসিয়ে রাখতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট। সবশেষে কাঁচা সরিষার তেল অ্যাড করে যেটা হয়, খিচুড়ি খাওয়ার সময় সরিষার তেলে ঝাঁঝালো ফ্লেভার পাওয়া যায়, যেটার জন্য খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। আর মাঝে মাঝে ঢাকনা খুলে অবশ্যই উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে নেবেন। খেয়াল রাখবেন তলানিতে যেন ধরে না যায়। বারে বারে উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করতে করতে দেখবেন রাইস এবং ডাল খুব সুন্দরভাবে সেদ্ধ হবে আর ঝরঝরে হবে। বেশি সময় ধরে দমে বসিয়ে রান্না করলে যে কোনো খাবারের স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। খিচুড়ি সার্ভিং প্লেটে নিয়ে তার উপর দিয়ে সামান্য পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। আপনি চাইলে একটু ধনিয়ার পাতা কুচিও অ্যাড করতে পারবেন। আমি এটা সার্ভ করেছি বেগুন ভাজি আর আমের মোরব্বার সাথে। খুবই মজার খেতে, সো এভাবে একবার ট্রাই করে দেখবেন। আমার বিশ্বাস আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আশা করছি আজকের সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এর থেকে সহজ খিচুড়ির রেসিপি কিন্তু আমি আমার লাইফে আর দেখিনি বা নিজে কখনো করিও নি। আপনারা চাইলে কিন্তু রাঁধুনি রেডিমিক্স খিচুড়ি মশলা দিয়ে এভাবে একবার খিচুড়ি রান্না করে খেয়ে দেখতে পারেন ঈদে, দেখবেন খুব ভালো লাগবে।